নতুন মুক্তিযুদ্ধ 2024। এই মুক্তিযুদ্ধে দেশ ছেড়ে পালিয়েছেন বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 1971 সালে পালিয়েছিলেন পাকিস্তানি হানাদার বাহিনী। তো শেখ হাসিনা বাংলাদেশ থেকে সকালে পালিয়ে গেছেন, কোথায় গিয়েছেন? তিনি কিন্তু তার নিজস্ব বিমানের করে প্রথমে ইন্ডিয়ার কলকাতায় ল্যান্ড করেছেন, এরপর গেছেন দিল্লিতে। সেখানে মোদি সাহেবের সাথে কথাবার্তা বলে সলা পরামর্শ করে এখন কোথায় গেছেন? এখন তিনি আছেন লন্ডনের পথে। লন্ডন যাবেন, লন্ডন। তবে তিনি লন্ডন গেলেও মনে হয় থাকতে পারবেন না সুখে, কারণ লন্ডনে 85% জনশক্তি বিএনপি এবং জামাত করে। তাই শেখ হাসিনা লন্ডন গিয়ে মনে হয় সুখে থাকতে পারবেন না, কারণ ওনার হুকুমে বাংলাদেশে এই কয়েকদিনে প্রায় 1500 থেকে 2000 লোক নিহত হয়েছে। অত্যন্ত দুঃখজনক বিষয়। শেখ হাসিনাকে বারবার মানুষ বলেছে, আমিও বলেছি, মানুষ হত্যা মহাপাপ, মানুষ হত্যা মহাপাপ, সে শুনেনি। তো যাক, শেখ হাসিনা এখন লন্ডন আছে। শেখ হাসিনা লন্ডনে বাংলাদেশি প্রবাসীরা খুবই শক্তিশালী, তাদের স্লোগানে স্লোগানে প্রকম্পিত হবে লন্ডন, আর প্রতিটি স্লোগান শেখ হাসিনার বুকে গিয়ে বিঁধবে। লন্ডনে কি ভালো থাকবে নাকি সুখে থাকবে শেখ হাসিনা? জানাইও একটু বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত জনগণকে। আল্লাহ হাফেজ।